আসসালামু আলাইকুম। কাছে ও দূরের বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আজ আমি আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে আসছি। যেটা হচ্ছে মুরগির গোশ। মুরগির গোশ এটা রোস্টের সাইজেই কোটা, কিন্তু এটা আমি ঝাল গোশ তৈরি করব। কিভাবে তৈরি করে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং বাসায় অবশ্যই আপনারা ট্রাই করবেন। সবাই তো মুরগি ভালো মন্দ সবাই বুনা খায়, তার কষা করে, তারপরে ঝোল করে। তো আজকে আমি একটু রোস্টের স্টাইলে আপনাকে মুরগিটা ঝোল ঝোল করে দেখাবো। দেখেন আমি কিন্তু অলরেডি লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। আমি এই গোশটা আগে থেকে একটু সব মশলা দিয়ে মেখে রেখে দিব 10 মিনিট। দেখেন আমি একটু তেল দিয়ে দিয়েছি, তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। অবশ্যই এটা মেখে 10 মিনিট রেখে দিবেন এবং তারপরে একটু হলুদ দিয়ে দিবেন। সবাই মুরগি তৈরি করে রান্না করে এবং সবাইকে খাওয়ানোর জন্য ভালো করেই চেষ্টা করে সব মেয়েরাই, সব আপুরাই। তো আমি যতটুকুই পারি না কেন তা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা বাসায় ট্রাই করবেন। দেখেন আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম কড়াইতে। তার মধ্যে সমস্ত মশলা দিয়ে দেবো। এখন মশলা দিয়ে একটু মশলা তেলের উপর লালচে করে নিব। আমার চ্যানেলটি নতুন, কাছের এবং দূরের বন্ধুরা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনারা আমার সমস্ত রান্নাগুলো দেখতে পারেন। দেখেন আমি কি করতেছি, মশলা দিয়ে দিচ্ছি, কিন্তু পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিলাম, শুধু পেঁয়াজটাই দিয়ে দিছি, পেঁয়াজটায়। তারপরে রসুন দিয়ে ভালোভাবে এটা লালচে বর্ণ করে নিব। দেখেন তেলের মধ্যে শুধু পেঁয়াজ রসুন দিয়ে লালচে বর্ণ করে এটা সম্পূর্ণটা লালচে বর্ণ করে নিতে হবে। তার মধ্যে কিন্তু আমি লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আমার গোশটা দেখেন কীরকম লালচে বর্ণ হয়ে গেছে। এখন আমি দেখেন সমস্ত গোশটাই দিয়ে দিলাম। আপনারা এই গোশটা দিয়ে গোশ পুরো মুরগির গোশটা লালচে বর্ণ করে নেবেন। দেখেন আমার যে পেঁয়াজটুকু ছিল মুরগির মধ্যে সেটুকু দিয়ে দিলাম। এটা লালচে বর্ণ করে নেবেন। এই গোশটাও একদম ভাজিয়ে, যেমন মাছ ভাজেন যেরকম লালচে বাদামি রঙের হয় সেরকম আস্তে উল্টে পাল্টে লালচে বর্ণ করে নেবেন। আমি টুকিটাকি যতটুকুই রান্না পারি না কেন এগুলো অবশ্যই আপনাদের দেখাবো। আপনারা সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটি। আমি মুরগি প্রত্যেকেই মুরগি রান্না করে খায়, বিভিন্ন স্টাইলে বিভিন্ন রকমের সবাই মুরগি রান্না করে। তো আমি কিন্তু ঘরোয়া উপায়ে আমি আমার নিজের যতটুকুই ভালো হওয়া দরকার মুরগির ঝোলটা, তারপর মুরগির ভিতরে যে সাদা অংশ না থাকে, সেভাবেই চেষ্টা করি যাতে সুস্বাদু একটা মুরগির স্বাদটাই যেন সুস্বাদু হয়। তো আপনারা অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন আমার এই মুরগির রেসিপিটা। দেখেন আমি উল্টে পাল্টে করে দিচ্ছি একদম। আমি কিন্তু এর মধ্যেও হলুদ মরিচ মোটেও দেয়নি, শুধু গোশের সাথে যেটা মাখিয়ে দিয়েছি এটাই আছে। দেখেন আমি কিন্তু কীভাবে উল্টে পাল্টে দিতেছি মুরগির গোশটা। আমার গলাটা বলে বসে গেছে, ঘাম বসে গেছে, এজন্য গলাটা বসে গেছে। তো আপনারা দেখতেছেন আমি বারবার উল্টিয়ে দিচ্ছি। এভাবে আপনারা লালচে বর্ণ করে নেবেন মুরগির গোশটা। আর বাসায় অবশ্যই ট্রাই করবেন, বাসায় সবাইকে খাইয়ে মানে খেয়ে অনেক মজা পাবে। আপনি একদিন ট্রাই করেন এভাবে, দেখেন আমি যেরকম রান্না করি স্বাদ কীরকম, আপনি তো রান্না করেন আপনার স্বাদ কীরকম। আমারটা যদি ভালো না হয় আপনারটাই করবেন, খেয়ে দেখেন একদিন। দেখেন কি করতেছি, মুরগিটা উল্টে পাল্টে দিচ্ছি বারবার, মুরগিটা কিন্তু লালচে বর্ণ হয়ে আসছে। আমি যতটুকুই পারি না কেন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতে চাই। আর আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার কমেন্টস করবেন। কেমন হয়েছে আমার মুরগির গোশ। এটা কিন্তু আমি যে ঝোল ঝোল করব, আমি কিন্তু এর উপর আদা বাটা দিয়ে দিয়েছি। এবার এখন জিরা দিয়ে দেবো, জিরা বাটা দিয়ে দিব। আমি কিন্তু আগে দেইনি, এখন কিন্তু লালচে বর্ণ হওয়ার পরে আদা বাটা জিরা বাটা দিয়ে দিলাম। এখন এটা এর মধ্যে মাখিয়ে নেব ভালোভাবে, আর একটু কষা করে নেব তেলের মধ্যে। তারপরে আমি এর মধ্যে হলুদ মরিচ দিয়ে দিব নতুন করে, আবার নতুন করে হলুদ মরিচ দিয়ে এটা আবার ভালোভাবে কষিয়ে নেব। আমি টুকিটাকি যতটুকুই রান্না করি না কেন আপনাদের অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। দেখেন আমার রান্নাটা কেমন হয়। আমি ঘরোয়া উপায় বা বাহিরের সামগ্রী ছাড়াই কিন্তু আমি এই রান্নাটা করতেছি। অনেকে মুরগির সাথে টমেটো দেয়, টমেটো সস দিয়ে দেয়, কিন্তু আজকে কিন্তু আমিও দেই, কিন্তু আজকে কিন্তু আমি কিছুই দিই না। আমি কিন্তু জিরের গুঁড়োটা, টালা জিরের গুঁড়োটা দিয়ে দিলাম উপর থেকে। এই জিরেটা কিন্তু আপনার উঠানোর আগে দিতে হবে। এখন আমি একটু দিয়ে দিলাম কালারটা সুন্দর আসার জন্য। আমি কিন্তু পানি দিয়ে দিলাম অলরেডি। এটা হচ্ছে কষানো পানি। আমি মুরগি কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম। পানিটা অবশ্যই গরম থাকবে। দেখেন আমি এখন ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিলে তেলটা উপরে উঠবে।
দেখেন কীরকম হচ্ছে মুরগিটা, আস্তে আস্তে কালার চলে আসছে। তারপর অল্প অল্প হিটে আপনি এখন এই মুরগিটা রেখে দেবেন, ঢাকনা দিয়ে অল্প হিটে রেখে দিবেন, যেহেতু এর উপরে একটা তেল চলে আসবে। আসার পর আমি আবার 10 মিনিট পর চলে আসলাম। দেখেন মুরগিটা কেমন হচ্ছে। আমার মুরগির গোশের যে সাইজ সেটা কিন্তু একদম রোস্টেড সাইজের মতোই, এটা কিন্তু একদম ছোট না, একটু বড় সাইজের। আমরা স্বাভাবিক যে গোশটা তৈরি করি বা যেটা স্বাভাবিক যে গোশটা কাটি তার থেকে রোস্ট স্টাইলে এই মুরগির গোশটা। তো এটার মধ্যে তো আপনি বারবার কষা না করলে ভিতরে ঢুকবে না, ভিতরটা সাদা দেখাবে, ভিতরটা মানে সফট হবে না, ভিতরটা খেতে স্বাদ লাগবে না গোশটা যদি আমি ভেঙে ফেলি। তো এই কারণেই কিন্তু আমার গোশটা এত কষানো, গোশটা কিন্তু অনেক সুস্বাদু হবে। আমি আমার বাসায় এভাবে মাঝে মাঝে তৈরি করি রোস্ট স্টাইলে ঝাল গোশ। তো দেখেন আমি কিভাবে তৈরি করতেছি। আমার কিন্তু কষানো পানিটা ঝোলটাও কিন্তু শুকিয়ে আসছে। তো দেখেন কালারটা সুন্দর হয়ে আসছে। এভাবে অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন, দেখবেন যে আমি যতটুকু পারছি আপনাদের সবার সাথে শেয়ার করলাম। বাসায় আপনার প্রত্যেকে একটু বাসায় একদিন ট্রাই করেন এবং বাচ্চাদের খাওয়ান, বাচ্চারা খেয়ে অনেক স্বাদ পাবে। দেখেন আমি কিন্তু উঠিয়ে দেখালাম যে আমার কালারটা কেমন আসছে। দেখেন আমি বারবার নাড়াচাড়া করে দেখাচ্ছি। আমি কিন্তু আবার একটু পানি দিয়ে দিলাম, গরম পানি দিয়ে দিলাম। এখন কিন্তু আমি ফাইনাল পানিটা দিয়ে দিয়েছি, এটা থেকে ঝোল রেখে বন্ধ করে দিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং 10 থেকে 15 মিনিট পর আবার চলে আসবো আপনাদের দেখানোর জন্য। আর উঠানোর আগে আমি জিরের গুঁড়িটা অবশ্যই দিয়ে দিব, তাহলে কালারটা আরও সুন্দর আসে, একটা স্মেল আসে সুন্দর টালা জিরের গুঁড়িটা দিয়ে দিলে। দেখেন আমি আবার একটু পানি দিয়ে দিলাম। এখন দেখেন কীরকম আমার বাসায় আপনারা সবাই জানেন আমার 3টা বাচ্চা, টুইন মেয়ে, তারপর হচ্ছে এক ছেলে, ছেলের বয়স 18 মাস। ওরা খুব দুষ্ট করছে, হয়তো আপনাদের কথাটা আপনারা শুনতে পারবেন। আমার পাশে বসে বসে কথা বলতেছে। ওদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর অবশ্যই অবশ্যই আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। দেখেন আমি 10 মিনিট পর আবার চলে আসছি রান্নার জন্য। দেখেন আমি রান্নার জন্য আবার আমি নাড়াচাড়া দেওয়ার জন্য 10 মিনিট পর চলে আসলাম। দেখেন আমার কালারটা ঝোল আছে এখনও বেশি পরিমাণ, তারপরেও কিন্তু আমি আবার মানে ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন মাখা মাখা হয়ে আসবে তখন কিন্তু আমি এটা বন্ধ করে দিব এবং জিরের গুঁড়া দিয়ে দিব। দেখেন আবার চলে আসলাম একটু নাড়াচাড়া দেওয়ার জন্য, উল্টে পাল্টে দেওয়ার জন্য। যেহেতু উল্টে পাল্টে দিলে এপিট ওপিট গোশটা হলে ভালো হবে।
ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা এখন আমি আবার 10 মিনিট পর আবার আপনাদের দেখিয়ে দিলাম। আমি কিন্তু মানে আস্তে আস্তে করে সব কিছু দেখাচ্ছি। যারা নতুন বিয়ে হয়েছে, নতুন দম্পতি, তারা একটু কম রান্নাবান্না করতে পারে, তারা এটা সুন্দরভাবে দেখে বাসায় তার হাজব্যান্ডকে, শ্বশুর শাশুড়িকে অবশ্যই খাওয়াতে পারবে। কোনো সমস্যা হবে না। এটা দেখে দেখে মোবাইল অন করে সামনে রেখেও সুন্দর করে রান্না করতে পারবে। দেখেন আমি কিন্তু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দেখেন আমার মুরগিটা একদম সফট হয়ে গেছে। আমার জন্য দোয়া করবেন। আমি অবশ্যই আপনাদের সাথে প্রতিদিন আমার রেসিপি নিয়ে রেসিপি শেয়ার করব। আর আপনারা অবশ্যই দেখবেন এবং বাসায় ট্রাই করবেন এবং বাসায় সবাইকে খাওয়াবেন, দেখবেন যে সবাই কতটা খুশি হয়। আর যারা একটু কম রান্না করতে পারে তারা অবশ্যই দেখবেন এবং এভাবে শিখে নেবেন আর বাসায় ট্রাই করবেন যে রান্নাটা কেমন। অনেক দেখেন আমার রান্নাটা কেমন হচ্ছে। শেষ আমার রান্নাটা হয়ে আসছে রান্নাটা। ভাইয়া ও আপুরা আপনারা সবাই আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সবাই আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি, আপনাদের ভালো থাকি এবং আপনাদের সাথে নতুন নতুন রেসিপি শেয়ার করতে পারি। দেখেন আমি আবার চলে আসলাম ঢাকনা সরিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে আমার রান্নাটা শেষ পর্যায়ে। এখন আমি এর উপর জিরের গুঁড়ো দিয়ে দিব। দেখেন এখন কিন্তু এইটুকু ঝোল তো অবশ্যই রাখতে হয়, যেহেতু সবাই গোশের সাথে একটু 1 চামচ 2 চামচ ঝোল অবশ্যই প্লেটে নেবে। তো এভাবে উঠালে আপনার সবচেয়ে বেশি ভালো হবে। হ্যাঁ দেখেন আমার রান্না হয়ে আসছে। এই তো আমার রান্না হয়ে আসছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে দিলাম। এখন এই এতটুকু ঝোলই আপনি রাখবেন। এখন এর উপরে আমি একটু দেখেন আপনার সামনে নিয়ে আসলাম মুরগিটা। দেখেন একদম সামনাসামনি যে আমার কালারটা কত সুন্দর আসছে, আমি দেখাচ্ছি। হ্যাঁ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।